Good morning everyone, welcome back to my channel. আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি একেবারে ডিউটি যাওয়ার জন্য, কারণ আজকে টিউশন কিছু ছিল না, তো লেট করে উঠেছি। তো আজকে প্রচণ্ড রোদ ছিল বাইরে, মানে যতটুকু রাস্তা হাঁটতে হয়েছে ছাতা নিয়ে গেছি, কিন্তু ছাতাতেও মানছিল না, এত তাপ, এতটা পরিমাণ তাপ, মানে পুড়ে যাচ্ছিল গা। তারপর দেখতে দেখতে সেন্টারের কাছে চলে এলাম, আর এই যে সবুজ প্রকৃতি দেখলেই বুঝতে পারি যে আমি সেন্টারের কাছে চলে এসেছি। তারপর সেন্টার থেকে 3:30টার দিকে বেরিয়ে যাই একটা দিদির বাড়িতে, বাড়িতে না মানে সেন্টারেই খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, তো ওখানে আমরা চলে যাই রেডি হয়ে। অনেকক্ষণ যেহেতু ওখানে টোটো পাওয়া যায় না, তো সেন্টার থেকে বেরিয়ে অনেকক্ষণ ওয়েট করি টোটোর জন্য। তারপর আমরা সবাই একসাথে হই, দেন সবাই বাড়ি থেকে চেঞ্জ টেঞ্জ করে আসে, ইউনিফর্ম চেঞ্জ করে এসে তারপর আমরা উঠে পড়ি টোটোতে। আসলে দিদির একটা ভিজিট ছিল, আর ভিজিটে দিদি খুব ভালো নাম্বার নিয়ে পাশ করেছে, তো তার জন্যই এই খাওয়া দাওয়ার আয়োজন। তো ওখানে অনেকে ছিল, সবাই ছিল প্রায়, তো এমনও অনেকে ছিল যাদেরকে আগে থেকে চিনি, আবার এমনও অনেকে ছিল যে চিনি না, যাদেরকে পরিচয় হলো তাদের সাথে। বেশিরভাগই ছিল এমন যাদেরকে চিনতাম না, তো তাদের সাথে পরিচয় হলো, কথা হলো, খুব ভালো লাগলো। রান্নাটাও খুব ভালো হয়েছিল, খাওয়া দাওয়াটাও খুব ভালো হলো। তারপর রত্নাদিও গেছিলো, জানতাম না রত্নাদি যাবে, তো রত্নাদি গেছিলো। তো আসার সময় রত্নাদি স্কুটিতে করেই চলে আসলাম। তো বাড়িতে এসে দেখি আমাদের পুচুসোনা বাইরে বসে আমার জন্য ওয়েট করছে, পালিয়ে যায় আবার আমাকে দেখে। ওকে ভয় পাওয়াতে আমার বেশ মজা লাগে। তো তারপর এই যে আমার কন্ডিশন, স্কুটিতে এসেছি হাওয়া খেতে খেতে, তারপরেও এই অবস্থা। তো তারপর আমি স্নানে যাই, আর আমি আজকে আসার সময় এগুলো বাজার করে এনেছিলাম। ব্রাশ আমার 14 যুগ আগে ব্রাশ কেনা হয়েছিল, ব্রাশের সমস্ত চুল পড়ে গেছে, ওই শক্ত ডান্ডিটা দিয়ে ব্রাশ করতাম এতদিন। তো মা বলতে বলতে তারপর আজকে একটি ব্রাশ নিয়ে আসছি। তো স্নান দান করে এসে আমি তো একটা পুরো সারপ্রাইজ পেলাম, মানে এত খুশি হয়েছি আমি এটা দেখে, জাস্ট বলে বোঝাতে পারবো না। ফ্লিপকার্ট থেকে আমার একটি পার্সেল এসেছিলো, আমি নেল পলিশ অর্ডার করেছিলাম অনেক দিন আগে, তো অনেক মানে অনেক দিনই আগে ওটা ক্যান্সেল হয়ে গেছে বা আসবে না হয়তো, যাই হোক অফারে ছিল এটা, 6টা নেল পলিশ অনলি অ্যাট 179, হ্যাঁ 179।
আমি তো ভেবেছিলাম
আর 6টা কালারই এতটা ইউনিক, এতটা সুন্দর এসেছিলো, মানে আমি তো পুরো ইমপ্রেসড, মানে খুবই ভালো লেগেছে আমার। তারপর খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিতে শুয়ে পড়ি আর ঘুমিয়ে যাই, কারণ প্রচুর টায়ার্ড লাগছিলো আর রোদে ঘুরতে হয়েছে আজকে সারাদিন অনেকটাই, তো তার জন্য খাওয়া দাওয়া করেই সাথে সাথে ঘুমিয়ে পড়েছি।
আজকে বিকাল থেকে সেন্টার থেকে আসার পর থেকে ভীষণ মাত্রায় মাথা ব্যথা। টিউশন তো যেতে পারিনি, ফোন করে বলে দিলাম আজকে যেতে পারবো না। তারপরেও অনেকক্ষণ 10:30 বাজে এখন, স্টিল 4:30 5টা থেকে এখন পর্যন্ত মাথা মানে ফেটে যাচ্ছে এমন অবস্থা। আর চারপাশে এমন যা সমস্ত ঘটনা, বাড়ি থেকে বের হতেও ভয় লাগছে। মানে সারাক্ষণ রাস্তাঘাটে চলতে গিয়েও একটা ভয় পাই, এদিক ওদিক তাকানো, মানে মানে একটা সব সময়ের জন্য একটা ভয় কাজ করছে। জানি না কবে এই ভয় থেকে মুক্তি পাবো এই রাজ্যে হয়তো। যাক, এসব নিয়ে আমার কিছু বলার নেই। তো আজকের ব্লগটি আর কন্টিনিউ করতে পারছি না, কারণ প্রচণ্ড মাথা ব্যথা আমার। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.